জাতীয় কংগ্রেস দলের সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার গোমতী জেলার সদর মহকুমা উদয়পুর জামতলা কংগ্রেস ভবন থেকে ভোট চোর গদি চোর এই দাবিতে গোমতী জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি মিছিল বের হয়। Central road, new town road হয়ে জামতলাতে এসে শেষ হয়। সেখানে গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পালের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন ত্রিপুরা রাজ্যের কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা ও কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। শুক্রবার এই কংগ্রেস দলের সভাকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেজন্য police প্রশাসন ছিল সতর্ক।
একদম লেজে গোবরে হয়ে গেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই যদি পরিস্থিতি হয়, রাহুল গান্ধী আজকে রাস্তায় নেমে একটাই আওয়াজ যে মানুষের একটা অধিকার রয়েছে, ভোটাধিকার, এটাও যদি তোমরা কেড়ে নিতে চাও আমরা মানব না। সাংবিধানিক অধিকারকে অক্ষুণ্ণ আমরা রাখবো। আপনাদের কি অধিকার আছে? একটাই, আপনাদের কাছে আমরা যারা রাজনীতি করি আপনাদের কাছে নত জানাবো একটা কারণে, কারণ আপনাদের কাছে ভোটের অধিকার রয়েছে। ভালো কিছু করতে না পারলে ভোটের মাধ্যমে আপনারা যে কোনো সরকারকে শিক্ষা দেবেন। সেই অধিকারটা কেড়ে নিতে চাইছে ভারতীয় জনতা পার্টি। কাজেই আমার নেতা রাহুল গান্ধী এই লড়াইটা, দেশব্যাপী লড়াইটা চালিয়ে যাচ্ছেন। আমরাও বিভিন্ন জায়গায় এই 22 তারিখ থেকে আজ থেকে শুরু হয়েছে, রাজ্যের প্রত্যেক আগামী 7 তারিখ অবধি চলবে। দেশের বিভিন্ন শহরগুলোতে মানুষের কাছে এই আওয়াজটুকু আমরা নিয়ে যেতে চাইছি। কিভাবে?